তো বন্ধুরা, আমি আজকে পাটশাকের ঝোল রান্না করে দেখাবো। তো এখানে আমি কিন্তু এক আটি পাটশাক নিয়েছি, আপনারা 2 আটি 3 আটি দিয়েও করতে পারেন। তো পাটশাকের শুধু পাতাগুলোই নেওয়া হবে, ডাঁটা অংশটা নেওয়া হবে না, কারণ ডাঁটাগুলো কিন্তু ভীষণ শক্ত। তো পাটশাকের পাতাগুলো কিন্তু আমি ছাড়িয়ে নেব একটা একটা করে, এইভাবে সুন্দর করে, দেখুন এইভাবে সুন্দর করে ছাড়িয়ে নেব, এই ডাঁটা অংশ আর কি বাদ দিয়ে দিয়ে এইগুলো পাতাগুলো ছাড়িয়ে আমি কিন্তু সুন্দর করে ধুয়ে নেব। আর এখানে দেখুন আমি হাফ বাটি মতন ছোলার ডাল নিয়েছি, আপনার মটর ডাল দিয়েও করতে পারেন, এটা কিন্তু ছোলার ডাল, ভেজানো ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম 7-8 ঘন্টা। যেহেতু অল্প কটা শাক তো, আর 2 আটি হলে মিনিমাম 100 গ্রাম ডাল দিয়েও করতে পারেন। তো আমি এখানে 50 গ্রাম ডাল নিয়েছি, ছোলার ডাল। আর দুই আটি পাট শাক, যদি পাট শাকের আটি থাকে, 2 আটি পাট শাকের আটি যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু 100 গ্রাম ছোলার ডাল নিতে পারেন, মানে এক বাটির কাছাকাছি ছোলার ডাল, ভেজানো ছোলার ডাল। তো এইভাবে পাতাগুলো আমি এখন ছাড়িয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু পাট শাক পাতাগুলো সুন্দর করে ছাড়িয়ে নিয়ে আমি সবকটা পাতাই সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আর এই ডাঁটাগুলো, মোটা ডাঁটাগুলো বললাম না যে ফেলে দিতে হয়, তো ফেলে দিতে হবে কিন্তু, অবশ্যই ফেলে দেবেন। আর এইবারে পাতাগুলো কিন্তু ভালো করে 4-5 বার ধুয়ে নিয়ে আমি ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নেব। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইতে কিন্তু সামান্য একটু করে তেল দিচ্ছি। এইবারে যে পাট শাক, দেখুন পাট শাকটা আমি কিন্তু কুচিয়ে রেখেছি, সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে একদম। শাকটা দিয়ে দিচ্ছি। এইবার আমি এটাকে জাস্ট 2 মিনিট মতন হালকা নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে একটুখানি নুন আর চিনি দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর গলে যাচ্ছে শাকটা। এবার আমি ছোলার ডালটা দিয়ে দেবো। আমি বললাম না অল্পই হবে শাকের পরিমাণটা, তো ওই 100 গ্রাম ছোলার ডালের সঙ্গে 2 আটি 3 আটি পাট শাক ব্যবহার করতে পারেন। তো এবার নাড়াচাড়া করা হয়ে গেল। এবার আমি শাক আর এই ছোলার ডালটা আমি 10 মিনিটের জন্য সিদ্ধ করে নেব এই নুন আর চিনিটা দিয়ে।
তো 2-3 মিনিট একটুখানি হালকা করে ভেজে নিতে হবে যাতে শাকের গন্ধ, কাঁচা গন্ধটা যেন চলে যায়। তো আমি এখানে ছোটো বা এক বাটি পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার আমি 10 মিনিট ধরে সিদ্ধ করে নেবো কিন্তু। এবার এর জন্য আমি কিছু মশলা রেডি করে নিই, তার মধ্যে সিদ্ধ হয়ে যাবে 10 মিনিটের মধ্যে। তো ছোলার ডাল আর পাট শাকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই কড়াই থেকে নামিয়ে নিয়েছিলাম। তো এই কড়াইতে আমি একটু সামান্য তেল দিচ্ছি, ফোড়ন দেবো, অল্প একটু তেল দিয়ে দিলাম। আস্ত জিরে দিচ্ছি ফোড়নে, নুন, চিনি, হলুদ গুঁড়ো। এটা কিন্তু আঁচটা কমই দিতে হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পাউডার দিচ্ছি, আপনারা এমনি লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন, এটা কালারের জন্য ব্যবহার করছি। এবার সেদ্ধ করা ডালটা আমি কিন্তু দিয়ে দেবো। তো বন্ধুরা ভুল হয়ে গেছে, আমি আরেকটা জিনিস দিতে ভুলে গেছি। এবার আমি দুখানা বড় সাইজে পেঁয়াজ কুচানো আর 7-8টা রসুন কুচানো দিয়ে দিচ্ছি। এগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি জাস্ট এটাকে আমি 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। রসুন আর পেঁয়াজ কুচানোটা কিন্তু একটু আগে দিলেই ভালো হয়, তারপর যদি মশলাগুলো দিতে পারেন তো খুবই ভালো। আর এই আঁচটা কিন্তু সেক্ষেত্রে কিন্তু একদম কম আঁচে করতে হবে, আঁচে জোর দেওয়া যাবে না, মশলা পোড়ানো যাবে না কিন্তু, জাস্ট 2 মিনিট মতন। তো 2 মিনিট মতো নাড়াচাড়া হয়ে গেছে। এবারে সেদ্ধ করে রাখা পাট শাক ডালটা আমি দিয়ে দেবো। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে 2-3 মিনিট ফুটিয়ে তারপর কিন্তু নামিয়ে নিতে হবে। তো এটাকে আমি কিন্তু জাস্ট 3-4 মিনিট একটুখানি ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো এবার আমি কিন্তু নামিয়ে নেবো। তো বন্ধুরা এইভাবে পাট শাকের ঝোল রান্না করবেন, হেভি সুন্দর লাগবে। আর এটা কিন্তু ছোটো থেকে বড় সবাই খেতে পারবে।